আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা শীতের মধ্যে চলে আসলাম, শাকসবজি খেতে চলে আসলাম। এই যে আপনারা যেগুলো দেখতেছেন, এই যে আমার পাশে এটা হচ্ছে যে আলু, তার পাশে আছে পেঁয়াজ গাছ। আমার ওস্তাদে তুলতেছে পালং শাক। ওস্তাদ, পালং শাক কেমন? আমি কখনো খাই নাই এই পালং শাক, একদিন খাওয়ার দরকার ছিল। হ্যাঁ, না, না, কখনো খাই না, লাইফের মধ্যে একবারও খাই নাই। ও, শরীরের খুব উপকারিতা হয়। এই যে আপনারা দেখেন পেঁয়াজ গাছ, মাশাআল্লাহ, পেঁয়াজ একটু একটু বড় হয়ে গেল। আজকে এমন একটা জায়গা আসছি, আপনাদেরকে শেয়ার করতেছি। এই যে দেখেন, এই যে পেঁয়াজ, মাশাআল্লাহ, এখনো ছোট। যাই হোক, আসছি আপনাদেরকে দেখার জন্য, শেয়ার করার জন্য। তার পাশে আছে ওই যে, ওটা আমি আপনাদেরকে বলতেছি। ও আচ্ছা, মনে পড়ছে, এটা হচ্ছে শাল কুমড়া। শাল কুমড়া এখনো ছোট। এই যে শাল কুমড়া। হ্যাঁ, এই যে এখনো ছোট। যাই হোক, আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। উনি ওই সাইডে যায়, সবজি খুঁজতেছে দুপুরে ভাত খাওয়ার জন্য। এই যে এখানে কিছুটা লাল শাক দেখতেছি। আর এখানে যেটা দেখতেছি, আপনারা যেটা দেখতেছেন, এটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা এখনো ছোট। ওই যে দেখেন, পেঁয়াজ গাছগুলো এখনো ছোট, বেশি দিন হয় নাই এগুলা রোপণ করছে। এগুলা আপনার পেঁয়াজের চারা আছে, বিচি যখন ফেলাবেন তখন ওখান থেকে চারা যখন হয় তখন একটা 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 করে ধান যেভাবে লাগায় সেম ওইভাবে করে লাগাইতে হবে, ঠিক আছে? দেখি, এখানে কেউ নাই। দেখছেন কি একটা যত্ন নিরাপত্তা করে লাগাইছে। যাই হোক, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, একটা স্ট্যাক নাই। যখন নতুন নতুন কাজ করলে নতুন কাজের থেকে ট্রেনিং দিতে হবে। এখন আমি ব্লগ করতেছি, এখন ট্রেনিং দিতেছি, ঠিক আছে? যাই হোক, এই যে আপনারা এগুলো যেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে যে আপনার আলু। আচ্ছা, আমি আপনাদেরকে আলুগুলো দেখাচ্ছি, ভিউয়ার্স। এই যে না, এখন দেখা যাচ্ছে না। যাই হোক, একটু একটু বড় হইতেছে। হ্যাঁ, আমি প্রায় সময় এখানে আসি, আপনাদের সাথে একটু শেয়ার করি, শেয়ার করলে আমার ভালো লাগে আপনাদের সাথে। এই যে দেখেন বেগুন, বেগুন এখনো ছোট। এই যে আপনারা দেখেন ওই লাউ, এখানে লাউ আছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, ওই যে মিষ্টি কুমড়া। আমি আপনাদেরকে লাউ দেখাচ্ছি। এই যে বেগুন, এই যে আপনারা যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সিম, মানে সেম বিচি। এই যে সেম বিচি এখনো ছোট, কাঁচা, এখনো কাঁচা। এই যে যেদিকে যাবেন সেদিকে দেখতেছি পেঁয়াজ আর পেঁয়াজ চারা। ওই ওখানেও পেঁয়াজ গাছ, এখানেও, ওখানেও, ওই যে ওখানেও। আর এখানে কিছু শাক সবজি দেখতেছি। এই যে আপনারা যেগুলো দেখতেছেন, এই ছোট ছোট, এগুলো হচ্ছে বাদাম, চীনা বাদাম। এই যে বাদাম এখানে ফেলানো হয়েছে, ওখান থেকে বাদাম থেকে এই চারাগুলো উঠতেছে। আমি এটা কার কার জানি না, আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। চিন্তা করি ভাই, এগুলো করলে একটু ভালো লাগে, ক্ষেত খামার করলে ভালো ফ্রেশ খেতে পারবেন। হ্যাঁ, এই যে এগুলো পেঁয়াজ গাছ, আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। ওই যে দেখুন ওস্তাদ একটু ঘুরে, ওনারা একটু জুম দিয়ে দেখেন। প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, জানি না উত্তরবঙ্গে কী অবস্থা, কি শীত পড়তেছে। আলহামদুলিল্লাহ, সকালে প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, এখন আল্লাহর অশেষ রহমতে ওই যে সূর্য মামাকে দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, রবর কাছে শুক্রিয়া। এই যে সকালে ঠান্ডা পড়ার পর আমরা সূর্য মামাকে দেখলাম। উত্তরবঙ্গ তারা এখনও বাসা থেকে, ঘর থেকে বের হতে পারতেছে না। কনকন শীতের মধ্যে তাদের শরীরের কি একটা অবস্থা। এই যে আমি পাশে চলে আসলাম। এখন কোন দিকে যাবেন? না, না, ওই পাশে যাই, ওখানে একটা পেঁপে দেখলাম, ওইখানে পেঁপে হয় নাকি দেখি। না, না, মনে নাই। কি মনে নাই? এই যে দেখেন, বাদাম চারা লাগাইছে, বাদাম উঠতেছে। কোন দিকে যাবো? ওই দিকে। আমরা এখন আছি জঙ্গলে। এই যে কলা, পেয়ারা কলা।
সব কলা, কলা। সব কলা, এই যে কলা। এই যে পেঁয়াজ গাছ, এই পেঁয়াজগুলো তো বড় হয়েছে। আরে মূলা না, এগুলো বলতেছি। পেঁয়াজ তো ভালো ধরছে আল্লাহর রহমতে। ওই শাক তো ওই পাশে আছে। এই যে এগুলো কি শাক? এই তো পালং শাক, সব পালং শাক। এখান থেকে মানুষে নিতেছে মনে হয়। এই যে দেখেন পালং শাক। এই যে তুলতেছে, উনি পালং শাক তুলতেছে। আমরা একসাথে আসলাম। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার নতুন চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। দেখে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাবো। আপনারা কমেন্ট করবেন কোন জায়গায় ব্লগগুলো, কোন জায়গার ব্লগ আপনারা পছন্দ করেন, ওইটা বলবেন। ওই ব্লগটা করার জন্য খুব চেষ্টা করবো, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে, এটা অন্যরকম।